নমস্কার বন্ধুরা, আজকে putaier rannaghar আমি তালের ফুলুরি দেখাবো। দেখো তাতে কি উপকরণ লাগছে: আটা, সুজি, নারকেল, চিনি, তালের পাল। এবার পরিমাণটা দেখো, আর যতটা এক বাটি আটা, তার সিকি তোমার সুজি, চিনি পরিমাণ মতো, নারকেলও পরিমাণ মতো, আর তালের পাল হচ্ছে এক বাটি। আমি তালের ফুলুরি করছি এবার। এবার তালের ফুলুরিতে দেখো আমি সর্ষের তেল দিয়ে করছি। সর্ষের তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি তালের ফুলুরিগুলো ছাড়বো। এবার তালের ফুলুরিগুলো আমি দেখো উল্টে পাল্টে দিচ্ছি, ভাজা হয়ে এসছে। এবার আমি আস্তে করে আরেকটু হলে পরে এবার তালের ফুলুরিটা এবার হয়ে গেছে। আমি এবার এটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার তালের ফুলুরি হয়ে গেছে। তোমরা আমার মতো করে দেখো, আমি যেভাবে করলাম। যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবে, ভালো হোক খারাপ হোক তোমরা আমায় জানাবে, আর সবাইকে বলো।